Prosenjit তিনি বাংলার একজন খ্যাতনামা অভিনেতা। দুই দশকের অধিক সময় ধরে তিনি বাংলা চলচ্চিত্র জগতের একজন শীর্ষ অভিনেতা হিসেবে নিজের স্থান দখল করে আছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্র ছাড়াও হিন্দি চলচ্চিত্রেও ব্যাপক খ্যাতি অর্জন করেন। জনপ্রিয় এই বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতার জীবনের গল্প ও নানান অজানা তথ্য নিয়েই আমাদের আজকের ভিডিও। আপনার প্রিয় নায়কদের মধ্যে প্রসেনজিৎ একজন হলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তার আসল নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কিন্তু প্রসেনজিৎকে অনেকেই বোম্বাদা নামেও ডাকে। গুণী এই অভিনেতা জন্মগ্রহণ করেন তিরিশে সেপ্টেম্বর উনিশশো বাষট্টি সালে। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বাষট্টি বছর। প্রসেনজিতের জন্মস্থান ভারতের কলকাতায়। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন পঁয়ষট্টি কেজি এবং তার ধর্ম হিন্দু ধর্ম। শিক্ষা জীবন, তিনি কলকাতা বিমানবন্দর ইংলিশ হাই স্কুল থেকে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন এবং এরপরে তিনি সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি পাশ করেন। আত্মপ্রকাশ চলচ্চিত্র। প্রসেনজিৎ হিন্দি চলচ্চিত্র অন্ধিয়ান সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন, কিন্তু এই সিনেমার মাধ্যমে তিনি তেমন একটা সফলতা লাভ করতে পারেননি। এরপরে তিনি বাংলা চলচ্চিত্র অমর সঙ্গীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সুপারহিট সিনেমাগুলোর মধ্যে রয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তুমি এলে তাই, মায়ের অধিকার, বাবা কেন চাকর এবং ছোট বউয়ের মতো আরো বেশ কিছু জনপ্রিয় সিনেমা। কিন্তু তিনশোরও বেশি সিনেমাতে অভিনয় করা এই সুপারস্টার নিজের নামের টাইটেলে সুপারস্টার, সুপারহিরো, মেগা স্টার ইত্যাদি টাইটেল লাগানো একদমই পছন্দ করেন না। পরিবার, এখানে তোমরা তার বাবা বলিউডের বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জিকে দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা তার মা রত্না চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছ এবং এটা হচ্ছে তার বোন। তার বোনের নাম পল্লবী চ্যাটার্জি। প্রসেনজিৎ মোট তিনটি বিয়ে করেছেন। তিনি উনিশশো বিরানব্বই সালে দেবশ্রী রায়কে বিয়ে করেন এবং উনিশশো পঁচানব্বই সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর উনিশশো সাতানব্বই সালে তিনি অপর্ণাকে বিয়ে করেন এবং দুই হাজার দুই সালে তাদের বিচ্ছেদ ঘটে। এরপর তিনি ওই একই বছরে অর্পিতা পালকে বিয়ে করেন এবং তাদের সংসারে একটি ছেলে সন্তান রয়েছে। তাদের ছেলের নাম ত্রিসেনজিৎ চট্টোপাধ্যায়। ইনকাম, Prosenjit Chatterjee তার প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনার প্রসেনজিৎ চ্যাটার্জির কোন সিনেমাটি ভালো লেগেছে সেটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।